আজ যদি আপনারা ছাদ বাগানটা পুরো দেখেন তাহলে নিজেকে সামলানো একটু চাপের হয়ে যাবে। এটা চাল কুমড়ো, আগে দেখালাম কুমড়ো। ছাদের চারিদিকে ঝুলছে উচ্ছে। ড্রাগনের গল্প শুনলে আচ্ছা আচ্ছা ড্রাগন সম্রাটরাও কিন্তু হার মানবে আজকের ভিডিও। ছাদ ঘেরার পদ্ধতি এতটাই নিপুণভাবে করা হয়েছে, আর ছাদে এত লোক কি করছে, এত লোক এসছে Green Friends একটা ভিডিও করতে, এত লোক চলে এসছে দেখুন। আর সেখানে দেখুন লাউ ঝুলছে ওই কোণাতে, চলুন একটু কাছ থেকে দেখে নিই। দেখুন একদিকে যেমন আঙুর, ঠিক অপর প্রান্তে আছে পেঁপে। আর ড্রাগনটা এই কারণে বললাম যে আচ্ছা আচ্ছা ড্রাগন সম্রাটরাও হার মানবে। বাড়ির চারিদিক দুটো লেভেল করে, প্রথমে এই একটা স্টেপ আর উপরে একটা স্টেপ দেখালাম। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. হ্যাঁ, আশ্চর্য একটা ছাদে এসে আমি হয়েছি। আর এটা কি একদম বহরমপুরে?
এটা বহরমপুরে।
বহরমপুর একদম টপ শহরে এই রকম ভাবে বাগান করা, আজকে যদি এখানে না আসতাম তাহলে অনেক কিছু মিস করতাম।
হুম।
আচ্ছা, আগের বারে যখন বহরমপুরে এসেছিলাম তখন বুঝতে পারেননি?
না বুঝতে পারিনি, তোমাকে ফোন করেছিলাম, মনে পড়ে?
আচ্ছা, ফোন,
তুমি বলেছিলা যে আমি এই তো কেবল বহরমপুর থেকে ঘুরে এলাম, আপনি তখন খোঁজ পাননি? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওই তারপরে গ্রুপে জয়েন করে দিচ্ছি।
হ্যাঁ,
পেঁপে গাছটা কতদিনের?
পেঁপে গাছটা মোটামুটি 4 বছর।
4 বছর ধরেই পেঁপে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি পুরো ছাদটা প্রথমে খুব উঁচু করে বেড করা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর বেশি কি ভালোবাসেন ড্রাগনটা, কি বেশি ভালোবাসেন নাকি খুব কম যত্নে হয় তাই?
এক তো কম যত্ন হয়, দ্বিতীয়ত আমাদের বাড়ির লোক ড্রাগন খেতে ভালোবাসে সবাই, আমরা এর জন্য করেছি।
হুম হুম
করতে করতে মানে এত ইজি গাছটা হয়, যার জন্য হয়ে গেছে আর কি বেশি।
হুম বাড়ির লোক কটা ড্রাগন খাবে দিদি? এখানে কত ড্রাগন হয়েছিল কোনো হিসাব আছে?
হ্যাঁ, না হিসাব নাই, একটু মানে পাড়া পড়শি সবাই নেয়, আর বাকি যেগুলো বাঁচে সেগুলো আমি হয়তো মানে বিক্রিও করি।
হ্যাঁ হ্যাঁ, বাজারে ড্রাগন বিক্রি করতে হয়, তাহলে বুঝতে পারছেন ছাদ বাগান করে ড্রাগন বিক্রি করতে হয় বাজারে।
হুম।
আচ্ছা, শুধু ড্রাগন, আপনি তো চাইলে লাউ এত পরিমাণ মানে গাছ হয়েছে,
আমার 70টা লাউ অলরেডি নেমে গেছে, এরপরেও প্রচুর হবে।
70টা লাউ অলরেডি নেমে গেছে, এর পরেও হবে।
হ্যাঁ হ্যাঁ, পাড়ার লোক, আমার আত্মীয় স্বজন লাউ খায়নি এরকম কেউ নাই।
হুম, এই এখানকার আশেপাশের লোক কি বলে এই বাগান দেখে?
বাগান দেখে বলে আমার জন্য জঙ্গল।
অ্যামাজনের জঙ্গল। কত বছর দিদি বাগান করছেন এটা?
আমি মোটামুটি 8-9 বছর বাগান করছি।
8-9 বছর বাগান করছেন।
হ্যাঁ, 8-9 বছর একটু মানে জোর দিয়ে বাগান, তার আগেও বাগান করতাম টুকটাক।
আচ্ছা, ড্রাগনটা কি শুরু থেকেই ছিল?
ড্রাগনটা মোটামুটি আমার এই 8 বছর হলো।
8 বছর হলো।
হ্যাঁ হ্যাঁ
বেডের সাইজ দেখুন, দিদি দাঁড়িয়ে আছে এখানে, আর বেডটা কত হাইট, ঠিক আমার বডির উপর পর্যন্ত এই বেডটা হাইট করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা আছে অ্যাপ্রক্স 3 ফুট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা আছে 3 ফুট, সেখানে চারিদিকে ড্রাগন করা, তাই তো?
হ্যাঁ।
আর এটা এটা পুরো নিচ থেকে কি মাটি দিয়ে তোলা আছে?
নিচ থেকে? হ্যাঁ হ্যাঁ, না না, মাটি নাই এখানে, নাই, খুবই কম মাটি।
এইটা এটা এটা মাটি নেই, এটার মধ্যে কি দেওয়া আছে?
এর মধ্যে দেওয়া আছে, নিচে দেওয়া আছে কিচেন কম্পোস্ট প্রচুর প্রচুর পরিমাণে।
প্রচুর কিচেন কম্পোস্ট দেওয়া আছে। আচ্ছা,
তা আর না, সবার নিচে দেওয়া আছে খোয়া, খোয়ার উপরে দেওয়া আছে বালি, হ্যাঁ বালির লেয়ার, তারপরে কিচেন কম্পোস্ট, তারপরে দেওয়া আছে তুষ,
খোয়া, বালির লেয়ার করা আছে। হুম, আচ্ছা আচ্ছা,
একটা লেয়ার তুষ দেওয়া আছে গোটাটায়, পুরোটায়।
পুরোটাই। তাহলে অনেক কিছু মেটেরিয়াল লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি মিক্স খাবার তৈরি করেছি সব কিছু দিয়ে, খোল ধরো, খোল, খানিক ইউরিয়া, খানিক এনপিকে, 10-26-26 এরকম দিয়ে মিক্স খাবার দিয়ে দিয়েছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এতটা হাইট উঠে গেছে দেখছো, এটা টোটালটাই কিন্তু এই পাতা পড়ে, সবজির পচা দিয়ে বা ওই যে মালচিংটা দিয়ে আমি গরমে, সেটা হলো টোটালি পাতা লেয়ার দিই
হুম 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 হুম। শখ, শখ কার? আপনার দাদার?
আমার।
আপনার শখ। দাদা এগুলো করে দিলেন,
করে দিলাম মানে ওর শখ যেহেতু, সেহেতু আমাকে শুনতেই হবে।
শুনতেই হবে, তাই না?
না আমি তোমার, হ্যাঁ
এই যখন বেড করেন তখন ভয় লাগেনি যে এত বড় বেড হচ্ছে ছাদে, না সেরকম লোড দেওয়ার ক্ষমতা আছে?
না হ্যাঁ, আমার প্রথমত ভয় লেগেছিল
হুম
হ্যাঁ,
যে এইভাবে করে লাস্টে কি হবে,
হুম হুম
হুম হুম।
যদি আবার ভেঙে চুরে পড়বে কিনা। তারপরে যা হোক, এটা ইয়ে লোহার ইয়ে করে
হুম হুম,
মানে এইটাকে ছাদের সঙ্গে এর কোনো লোডের ইয়ে নাই, এটাকে আলাদাভাবে করা
স্ল্যাব লোড নেই,
আচ্ছা,
আছে, টান দিয়ে করা আছে, বুঝতে পারলে তো?
আলাদাভাবে করা, মানে রড দিয়ে সেইভাবে আর কি ইয়ে করে
এটা করা আছে।
টান।
বাইন্ডিং করে।
এটা কত বছর করেছেন এটা?
এটা 2.5 বছর হলো।
2.5 বছর।
2.5 বছর। কোনো এমনি ছাদের সঙ্গে কোনো কানেকশন নেই?
হুম, না ছাদের সঙ্গে কানেক্ট নেই, আউট দিয়ে তারা মানে নিচে একে কলম থেকে তুলেছে, উপরে এই যে এতটা টান দিয়েছে, বুঝতে পারছো?
আউট দিয়ে তোলা আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, চারিদিকে।
চারিধারের সঙ্গে চারিধারে টান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাতে যারা মিস্ত্রিরা করেছে তারা বলেছে ছাদের কোনো ক্ষতি হবে না।
তারা বলেছে ছাদের কিচ্ছু হবে না।
বাহ, ভীষণ ভালো। এই ছাদের থেকে ধরুন লাউ পেয়েছেন, উপরে দেখলাম কুমড়ো, তারপরে ড্রাগনের কথা নিয়ে আমি আলোচনা আর আসছি না।
হুম হুম
আর কলা পেয়েছেন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওই গাছটাই ওখানে ছিল একটা।
হুম হুম। G9 কলা খুব ভালো হয়, হ্যাঁ খুব ভালো হয়।
G9 কলা খুব ভালো হয় ছাদে। আর দুনিয়ার ফলের গাছ
আর এই কুলটা খুব বিশেষ ধরনের কুল।
হুম, এই যে
কোনটা এটা?
এই যে কুল,
এটা, এটা হলো
হুম,
আমি কোনো কুল খেতে পারি না, কিন্তু এই কুলটা আমার খুব ভীষণ ভালো লাগে,
বল সুন্দরী, প্রিয় ফুল।
প্রিয় প্রিয়।
এত ভালো।
হ্যাঁ
হ্যাঁ, আর একটা জিনিস দেখায়, এখানে আঙুর ফলছে খুব সহজে।
হ্যাঁ, মানে এত আঙ্গুর ছিল তোমার সবই পড়ে গেছে এখন, ওই কটা তোমার জন্য রাখা ডালে পড়ে যেত।
হুম, আপনি বললেন যে সারা বছর আঙুর হয় এটা।
হ্যাঁ সারা বছর হয়।
পেঁপেটাও কি সারা বছর হয়?
হ্যাঁ সে পেঁপে সারা বছর হয়।
আচ্ছা, পেঁপেটাও কিন্তু সারা বছর হয়।
ধরো এইখান থেকে পেঁপে ছিল, খেতে খেতে এখানে গেছে।
শীতের সিম টিম করেছেন?
হ্যাঁ শীতের সিম এই যে তোমার পাশে একটা কেবল হচ্ছে, আরো করেছি।
ও আচ্ছা, এটা আরো করেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি মোটামুটি এই যে ড্রাগন গাছগুলো, এদের যত্ন কি আছে?
হ্যাঁ,
আর
আমি বছরে দুবার যত্ন করি।
বছরে দুবার কি?
হ্যাঁ, এক হলো নভেম্বরের শেষে আমি মিক্স খাবারটা দিই, হ্যাঁ, আর এক ফেব্রুয়ারির শেষে মিক্স খাবারটা দিই।
নভেম্বরের শেষে মিক্স খাবার, ফেব্রুয়ারির শেষে মিক্স খাবার, দুবারই মিক্স খাবার।
হ্যাঁ হ্যাঁ, দুবারই মিক্স খাবার।
আর দিদি এই যে নেট, এত করে নেট বা এত সুন্দর করে নেট করার বা গ্রিলের র্যাক করে করার মানে কি?
মানে আমার হনুমান,
আচ্ছা, আপনাদের এখানে একটা সমস্যা আছে হনুমানের, তাই তো?
ওরে বাপরে, প্রচন্ড পরিমাণে।
প্রচন্ড পরিমাণে হনুমান। চলুন আসুন উপরে।
হ্যাঁ, সজনে প্রচুর পরিমাণে হয়।
সজনে হয়? এ তো পেঁপে গাছ, এই পেঁপে গাছটা যে নতুন বসিয়েছেন, এ তো উপরে উঠতে চাইছে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওর নেট দিয়ে ঘিরে রেখেছেন, করবেন কি?
হ্যাঁ, নেটের ওখানে একটু মানে কেটে ওকে তুলছি।
আচ্ছা, নেট কেটে দিয়েছেন, ওখান থেকে উঠবেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, উপরটায় আসুন, আমরা উপরটা দেখাই। এখানেও কিন্তু বেড করা আছে, এই বেডটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আমরা এখানে ছিলাম। কুমড়োর সাইজ দেখুন, কি বড় বড় কুমড়ো হয়েছে ছাদ বাগানে। কুমড়ো শীতের সময় না, এটা গরমের গাছ তাহলে?
না, শীতে একটা গাছ উঠেছিল, মানে ওই গরমের শেষের দিকে একটা গাছ উঠেছে।
হ্যাঁ, হুম হুম হুম,
তা আমি দেখলাম যে উঠুক, হবে কি হবে না, কিন্তু দেখলাম হয়ে গেল।
আচ্ছা, কিন্তু হয়েছে। ড্রাগন পারেন কি করে? এত তো চারিদিকে আউটসাইড সব বেশিরভাগ ঝুলছে ছাদের দূর থেকে।
ড্রাগনটা আমি মানে নেট দিয়েছি হনুমানের জন্য, যখন এটা ব্যারিকেড হয়ে যাবে, এরপরে ড্রাগনটা ওখান থেকে উঠবে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা,
ওইখানে নেট চলে যাবে, ওখান থেকে এবার এই দিকে আসবে।
হ্যাঁ, আচ্ছা, উপরে যে লোহার রডটা আছে তাই তো, ওখান থেকে ঘুরিয়ে এদিকে দেবেন, সামনের দিকে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এইদিকে আসবে, হ্যাঁ, সামনের দিকে দেবো, ওটা ইচ্ছা আছে।
আচ্ছা,
ওখানে আর ডবল রডটা দিয়ে দিব, দিয়ে তখন দেবো।
হুম হুম। শুধু ফল হয় তা তো নয়, ধরুন এখান থেকে প্রচুর গাছও তো আপনার তৈরি হয়, গাছ।
না, গাছ তৈরি হয়, সবজি তো সবজি হয় প্রচুর।
আচ্ছা, প্রচুর সবজি হয়।
হ্যাঁ, যে সবজি, হ্যাঁ হ্যাঁ,
না না, আমি ড্রাগনটার কথা বলছি। ড্রাগন গাছ এখান থেকে চারা করেন?
আরে ড্রাগন গাছে ভর্তি, নিচেটা ওই দেখো ড্রাগনের চারা, মানে টাইম নাই, চারা করে বিক্রি করা টাইমই নাই আমার।
হ্যাঁ হ্যাঁ, তো চারাও তো বিক্রি করতে পারেন খুব কম দামে। আচ্ছা, বা আশেপাশে যারা নার্সারিরা আছে তারা তো আপনার থেকে নিয়ে, তারা কাটিং করে নিয়ে তারা তো করতে পারে।
হ্যাঁ, যোগাযোগও করিনি আমি কোনোদিন।
যোগাযোগ করেননি?
হ্যাঁ, আর যারা নিতে আসে তাদেরকে বলি একটু বেশি করে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা, যখন শুরু করেন এই ড্রাগন বলুন বা আপনার এখানের সবজি বলুন, তখন আপনি কি ভেবেছিলেন এরকম ফল বা এত সবজি হবে?
না না, আমি ভাবিনি, কোনো সময় ভাবিনি যে
হ্যাঁ,
আমাকে তো সবসময় পাগল বলে,
বা গাছ পাগল বলে না শুধু পাগল বলে?
গাছ পাগল, গাছ পাগল।
শুধু গাছ পাগল বলে, এরপরে আমার মাথায় গাছ লাগিয়ে দিবে, বুঝতে পারলে?
গাছ পাগল বলে। <chuckles> সারাদিন কি করে দিদি?
মানে আমি মানে যদি 24 ঘন্টায় ওকে গাছে মানে আমি বলি যে তুমি থাকো, খুব খুশি 24 ঘন্টা।
হ্যাঁ, খুব 24 ঘন্টা, মানে সংসারের কাজটা সব বাদ দিয়ে ছাদে থাকো তাহলে ঠিক খুশি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওর মেজাজ ইয়ে সব ঠিক থাকবে।
হ্যাঁ, না হলে মেজাজ গরম হয়ে যায় নাকি যদি ছাদে না আসতে পারে?
আমি গত আগস্টে ভিয়েতনাম গেছিলাম আমার কোম্পানির ট্যুরে বেড়াতে, তো আমাকে একদম এরকম ফর্দ দিয়ে দিয়েছিল গাছ আনার জন্য।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনাম থেকে গাছ আনার জন্য?
বা তুমি বলো যে কি ওখান থেকে আনা সম্ভব? ইয়ারে কিছুতেই মানবে না।
না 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 না, যে ভিয়েতনাম থেকে গাছ আনতেই হবে।
তাও একটু ছোট ছোট দু চারটে নিয়ে এসেছিলাম
পাঁচটা নিয়ে এসেছিল।
সাজানো, বাড়ি সাজানোর জন্য যে সমস্ত, হ্যাঁ ইয়েতে, হ্যাঁ
হ্যাঁ, আর দিদি জানেন ও ভিয়েতনামি মালটা শোনে তো, জানে যে ভিয়েতনামে প্রচুর গাছ পাওয়া যাবে।
হ্যাঁ, সব ভিয়েতনামের আসল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে ফটো ধরিয়ে দিয়েছিল।
হ্যাঁ।
আপনি কি লিখে দিয়েছিলেন?
আমি মানে ওই মানে ভিয়েতনামের সব থেকে সিয়াম রেড, যে হ্যাঁ সিয়াম গ্রিন, তারপরে একটা মানে ইয়ে পাওয়া যায়, সেটা হলো নারকেল গাছের যে ভ্যারাইটিটা, ওটাও খুব ভালো পাওয়া যায়।
ড্রাগন। ওরে বাপ! হ্যাঁ, আচ্ছা।
হুম।
এখানে মানে হুম হুম, তাই নাকি?
তারপরে ওই আমি যেহেতু আনিনি, তার খেসারত আমাকে দিতে হলো। মানে হ্যাঁ, চলো ওই যে ডোমকলে এক আমাদের চাচার ইয়ে আছে নার্সারি, ওইখান থেকে 13,000 টাকার গাছ কিনে দিতে হয়েছে।
হ্যাঁ, নার্সারি আছে। হ্যাঁ হ্যাঁ, ওই ভিয়েতনামের।
হ্যাঁ, ও উনিও ছিলেন, দুইজন সব মিলে
না ওই ওই ওইখান
আচ্ছা
আমার ভাই, হ্যাঁ
একসঙ্গে গেছি।
আচ্ছা,
ওখান থেকে তারপরেও শান্তি হলো
তা ওটা মানে খেসারত হিসাবে আপনার গেল।
খেসারত হিসাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, ওখান থেকে বলেছে ওখানে গিয়ে আমি তুমি যা গাছ কিনবে কিনে দেবো, ব্যাস আমিও সুযোগ পেয়ে গেলাম।
সর্বনাশ। দাদা, আপনারা যখন এখানে শুরু ছোট থেকে অনেক সবজি, মাঠের সবজি খেয়েছেন, গ্রামের সবজি খেয়েছেন, বা পরবর্তীকালে শহর গ্রাম থেকে যে সবজিগুলো আসে আপনার এখানে, আপনারা বাজার থেকে সেরা সবজিটাই কেনার চেষ্টা করেন। কিন্তু যখন আপনার ছাদের এই এক টুকরো উচ্ছে বা এখানকার উচ্ছে আপনার পাতে পড়ে, সেটা কেমন অনুভূতি হয়?
সত্যি একদম সম্পূর্ণ আলাদা টেস্ট বাজারের জিনিস আর এই বাড়ির জিনিস।
হুম
এই যে লাউ, ওটা পাড়ার লোক খেয়ে বলছে এই লাউয়ে কি আছে এত ভালো খেতে, এমন খোসাটাও তারা ফেলেনি, খোসাটাও সব ভাজা খেয়েছে।
হুম, কি এত ভালো। হ্যাঁ দিদি, ভাজা খেয়েছে। হ্যাঁ, এটাও আমি শুনেছি অনেকে যে
হ্যাঁ
হুম,
ঝিঙের খোসাটা, মানে অনেকে ঝিঙে চাষ
হুম,
বেটে খায়।
করে, বেটে খায়।
হ্যাঁ হ্যাঁ
ঠিক
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো খেতে,
ঠিক ঠিক,
তারপরে উচ্ছে,
আমরা খাই।
তাই
লাউ, কুমড়ো প্রত্যেকটা যেন মনে হয় আলাদা টেস্ট, যেহেতু এখানে কোনো তো কেমিক্যাল টেমিক্যাল কিছু সার ব্যবহার।
আলাদা। হ্যাঁ, এই তো 90% কিচেন ওয়েস্ট দিয়েই করছেন, আর বাকি আর কি আছে?
হ্যাঁ হ্যাঁ, কিচেন ওয়েস্ট।
সর্ষের খোল টোল দেন
সর্ষের খোল টোল দিই মাঝে সাঝে।
মাঝে সাঝে, মিক্স খাবারটা বেশি চালু করে দেন
হ্যাঁ, মিক্স খাওয়াটা দুবার দিই আমি, আর দিই না,
তারপর ওখানে
ওই বছরে দুবার।
বছরে দুবার।
বড় বড় এতটুকু ওই
আর বাকি কিচেন ওয়েস্ট দিয়ে দিই আমি।
হুম, বলুন দাদা বলুন।
ওই চৌবাচ্চাতে এরকম ছোট ছোট ওই ইয়ে মাগুর, কি বলে কি মাগুর,
আচ্ছা, শিং ওগুলো চাষ করেছে?
শিং, শিং না, শিং না, মাগুর, মাগুর, হাইব্রিড মাগুর।
না না হাইব্রিড মাগুর ফেলেছিল, এক একটা 2.5 কেজি ওজন হয়ে গেছিল এইখানে।
হ্যাঁ, ওরে সর্বনাশ, তাই নাকি?
দিয়ে একদিনে 12খানা মরে গেল। ওই কি করে গেল,
12খানাই মরে গেল একদিনে গরমে, আমার মনে হয় কিছু একটা হয়েছে।
কিছু হয়েছিল না? কিছু একটা হয়েছে।
আর ওইটুকু জায়গায় 12খানা এই বড় বড় মাগুর, 2.5 থেকে 3 কেজি এক একটা
ওই ওই মাছের জলটা ওরা গাছে দেয়।
আচ্ছা, এখানকার মাছের জলটা গাছে দিতেন?
গাছে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, না মাছ আছে এর মধ্যে এখনো?
এবার গুগলি চাষ করেছি,
এখন ওই ছোট ছোট ওই যে ইয়েতে ছাড়ে অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো কয়েকটা আছে।
ওগুলো আছে কয়েকটা। হ্যাঁ,
এ কুমড়ো যা বড় সাইজ হয়েছে আপনার, এবার ছিঁড়ে যাবে নেট কিন্তু।
আরে বাবা, এই কুমড়ো কি দেখছো, গরমে আমার 20টা কুমড়ো হয়েছে, এর থেকে ডবল সাইজ এক একটা।
হুম, এই উপরে, ওরে সর্বনাশ, মাথা খারাপ করা
হ্যাঁ,
আর আমাদের এই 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 ড্রাগনটা কিন্তু আমি আমাদের যে বাজারে ফলের দোকান আছে, ও ড্রাগন নিয়ে মানে বলে বলে নেয়, ড্রাগন
20টা কুমড়ো নাকি? হুম হুম, বিক্রি করেছে। হ্যাঁ হ্যাঁ,
পকেট আছে, পকেট।
হয়েছে আমাকে দাও, ড্রাগন হয়েছে আমাকে দাও।
তার একটাই কারণ, ড্রাগনটা এত টেস্টি,
না না, ছিঁড়বে না, পকেট আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ড্রাগনটা এত টেস্টি খেতে, মানে অন্য কোনো ড্রাগনের ধারে কাছে আসবে না।
দিদি তাহলে বহরমপুরে যে মানুষরা আছে, আমি যদি আপনার অ্যাড্রেসটা বলে দিন, কেউ আসলে আপনার কাছে দু টুকরো করে ড্রাগনের চারাই তাহলে বা গাছ কেটে দিতে পারবেন তো?
হুম হুম হুম,
নিচে গেলে বুঝতে পারবেন কত
100 বার।
100 বার
চারা।
হ্যাঁ
তাহলে আপনি সুন্দর করে আপনার অ্যাড্রেসটা বলুন, তারা আসুক এবং ড্রাগন চারা বেল বাজাবে, ড্রাগন চারা বলবে, আপনি ওখান থেকে দিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কিভাবে আসবে লোক আপনার বাড়িতে? আপনার নামটা প্রথমে বলুন।
তুমি অ্যাড্রেসটা বলে দাও। আমার নাম হলো সন্ধ্যা সরকার।
আচ্ছা, সন্ধ্যাদি সারাদিন সারা রাত এই বাগান দিতে পারলেই মানে সব থেকে খুশি, তাই তো?
হ্যাঁ, এটা বহরম। হ্যাঁ হ্যাঁ
কিভাবে আসবে আপনার বাড়িতে দাদা বলুন।
অ্যাকচুয়ালি একদম হাই রোড থেকে, মানে ন্যাশনাল হাই রোড থেকে বিষ্ণুপুর কালীবাড়ি যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে বিষ্ণুপুর কালীবাড়ি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কোয়ার্টার কিলোমিটার সামনে এগিয়ে এলেই জামতলা মোড়, এই মোড়টাকে বলছে জামতলা মোড়।
হুম, জামতলা মোড়,
জামতলা মোড়ে ওই পপুলার সুইটস হচ্ছে আমার বাড়ির উল্টো দিকে মিষ্টির দোকান, হ্যাঁ, আর তার অপোজিটের বাড়িটাই আমার।
উল্টো দিকে পপুলার সুইটস। হ্যাঁ, আর দূর থেকে আপনারা ড্রাগনটা দেখতে পাবেন।
হ্যাঁ,
একটাই কথা বলবেন, সন্ধ্যাদির বাড়িতে যাব, ড্রাগনের চারা আমার লাগবে, তাই তো দিদি?
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝে যাবে তো সবাই?
ওর নামে হয়তো না চিনতে পারে, কারণ আমি খুব পপুলার।
ব্যাস ব্যাস ব্যাস। আচ্ছা, এখন আপনি পপুলার হলে কি হবে, দিদিকেও পপুলার করতে হবে।
বলছে।
দাদার নাম বলুন।
হ্যাঁ, আমার নাম সুব্রত সরকার, ভালো নামে কেউ চেনে না, শিবুদার বাড়ি যাবো বলে সবাই দেখে নেবে।
আচ্ছা, ব্যাস ব্যাস, সবাই শিবুদার বাড়িতে আসবেন ড্রাগনের চারা। আর এখন থেকে শিবুদাকে না চিনলেও সন্ধ্যা দিকে চিনবেন, যে সারা সন্ধ্যা বাগানেই কাটাতে
আরে আমার, হ্যাঁ,
বাগানের মালিক।
বেশি ভালোবাসবে। বাগানের মালিক, বাগান হিসেবে দিদিকেই চিনুক, তাই না?
আমার তো ভয় লাগে, মানে এখান দিয়ে যারা যায় প্রত্যেকে এইভাবে তাকাতে তাকাতে যায় না,
হুম হুম,
যখন ড্রাগনের
অ্যাক্সিডেন্ট না করে ফেলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফুলগুলো আর ফল ধরে না, রাস্তা দিয়ে যত লোক যায় এরম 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 অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এরম ব্যাপার।
এ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ, কঠিন ব্যাপার একদম, এটা একটা ভয় লাগে আমার।
আমি ওখানে নিচে দাঁড়িয়ে দেখি তো সেই তাকাতে তাকাতে গাড়ি সামনে গাড়ি আসছে, খেয়াল
হুম,
আর যারাই মিষ্টির দোকানে আসে এইদিকে চোখ।
নাই।
হ্যাঁ, এবারে যারা দেখছে তারাও রাগ করবে যে তুমি বাগান দেখাতে গেছো, দিদিদের গল্প শুনতে শুনতেই তো সময় শেষ। সত্যি ইন্টারেস্টিং, এরকমই ব্যাপার থাকে, এক একটা ছাদ বাগানের গল্প ওই রকমই থাকে এখানে, তাই তো?
হ্যাঁ, গুগলি গুগলি আছে ভেতরে।
এখানে গুগলি ছেড়ে রেখেছে।
হ্যাঁ,
তাহলে দেখুন দাদা কত স্কোয়ার ফিট ছাদ আপনার এটা টোটালটা?
ওই হাজার হবে। হাজার হবে।
না না, হাজার হবে না,
হাজার?
হাজারই হবে।
হাজার হবে না,
হাজার হবে না, দাদা বলছে হাজার, দিদি বলছে হাজার হবে।
800 800 800।
না না, হাজার হবে না,
ঠিক আছে, 800 হোক 700 হোক।
না না,
হাজার হবে, হাজার হবে।
দিদি আসুন, দিদি আসুন, দিদি আসুন।
হুম হুম,
মোরাললেস হাজার হবে।
তাহলে বুঝতে পারলেন যে একটা ছাদ বাগানের কত গল্প থাকে আর কত কাহিনী থাকে, কারণ তারা তাদের ছাদ বাগানগুলোকে অন্য রকম ভাবে সাজানোর ব্যাপার। প্রচুর লোক, বাপরে। চলুন কারা কারা এসছে, কারা কারা বহরমপুরের বাসী, তাদের সঙ্গে একটু আমরা গল্প করে নিই।
হ্যাঁ, সবারই একটু দেখেন, গল্প করেন।
নমস্কার, Green Friends যারা দেখে বা Green Friends ফেসবুক যারা দেখে তারা কিন্তু সবাই জানে মৌসুমী দি নামে আমি চিনি। দিদির টাইটেল কি আছে?
মন্ডল।
মৌসুমী মণ্ডল। আর দিদি এখানে থাকেন কত দূর?
আমি এখান থেকে বাসে 1 ঘন্টা, নবগ্রাম।
আপনি 1 ঘন্টা দূরে এখানে এসেছেন সমরের সঙ্গে দেখা করতে?
দেখা করতে হবে না?
হ্যাঁ, দেখা করতে তো হবে সত্যি তাই।
তাহলে আমরা কেমন গ্রিন ফ্রেন্ডসের সদস্য হলাম? এত কাছাকাছি এসেছে, দেখা না হলে হয়?
বিরাট পাওনা এটা আমার জন্য যে 1 ঘন্টা বাসে চেপে এসে এখানে 2 ঘন্টার মতন ওয়েট করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা হবে, ভালো লাগলো দিদি।
তো দেখা।
তারপরে আরেক দিদি, তিনিও গাড়ি নিয়ে এসে ওয়েট করছেন। দিদির বাড়ি এখান থেকে কত দূর?
আচ্ছা, আমার বাড়ি এখান থেকে একদমই কাছে, রানীবাগান, বহরমপুরে একদম প্রাণকেন্দ্র বলা যায়।
হ্যাঁ, আচ্ছা। আর গাছপালা হচ্ছে?
গাছপালা তো চলছেই, আমার তো ফোকাস মেনলি হচ্ছে ফুল গাছের উপরে।
হুম হুম হুম।
আর আমার নাম অ্যাকচুয়ালি হচ্ছে লাভলি বিশ্বাস, আর ড্যাফোডিলস গার্ডেন।
আর আপনার নামটা একটু বলুন। হুম, আচ্ছা,
হচ্ছে।
ড্যাফোডিল গার্ডেন, ঠিক ঠিক। এইবারে আমি ঠিকঠাক ভাবে বুঝতে পারলাম এতক্ষণ পরে, দেখলেন?
ও তাই?
হ্যাঁ, এত চেনা লোক, আপনার সঙ্গে আমার কথা হয়, অথচ দেখুন আমি সবে আপনি চ্যানেলের নামটা বললেন বলে ড্যাফোডিল গার্ডেন, সবাই দেখবেন ড্যাফোডিল গার্ডেন্সে ছোট্ট ছোট্ট ভিডিও দেওয়া হয়।
আমি তো বারবার হুম।
আমিও বলি দিদি এইভাবে ভিডিও করুন, ওইভাবে করুন, এটা করুন।
হ্যাঁ।
আর আজকে এতক্ষণ আমি চিনতে পারিনি কিন্তু সত্যি অন গড বললাম।
আর তাই?
হ্যাঁ, এই যা চ্যানেলের নামটা বললেন বলে আমি চিনতে পারলাম। যাক, খুব ভালো লাগলো।
আমি যাই হোক বসুন্ধরাতে গেছিলাম আপনার সঙ্গে দেখা করার জন্য।
হুম, বসুন্ধরা নার্সারিতে।
হ্যাঁ, আমি জাস্ট গেলাম, তার আগে আগেই বেরিয়ে এসেছেন, দেখা হলো না বলে এখানে এলাম জাস্ট আপনার সঙ্গে দেখা করার জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
হুম।
এরপরে পরে বলুন।
আর আমার মানে বিশেষ করে আপনার সঙ্গে দেখা করা, আমার কালকে রাত্রিতে 1K subscriber পূর্ণ হয়েছে।
হুম, বা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
তো আপনাকে তো এটা জানাতেই হবে।
আস্তে আস্তে করুন ভিডিও।
তিনজনের জন্য।
আচ্ছা দাঁড়া, এখানে দিদি নিয়ে এসছে তিনটে অর্কিড গাছ। আর হ্যাঁ,
গতবার আমার ফুল হয়েছে, আমি তিনজনের জন্য ব্যবস্থা না, এমনি গাছের মধ্যে হয় এটা।
এটা গ্রাউন্ড অর্কিড হয় এটা, বা এটা খুব বড় বড় ফুলও খুব বড় বড় হয় নাকি?
হ্যাঁ, আবার এমনি ঝুলিয়েও হয়। ফুল ছোটর মধ্যে আমি দেখালাম, ওই ছোট ছোট ফুল হয়।
আচ্ছা, বাহ, ভীষণ খুশি, এটা রাখলাম। এবং মৌসুমী দিকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দিদি কি হয়, পুরো বাড়ির লোককে ডেকে নিয়েছেন নাকি আজকে?
আমার ভাগ্নে বউ। হ্যাঁ হ্যাঁ,
পুরো ফ্যামিলি, তাই তো? বাহ, বাপ রে বাপ, বিরাট বড় পাওনা।
তোমাকে দেখার জন্য পুরো ফ্যামিলি এসেছে।
নাম একটু নাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম উৎসা চৌধুরী।
আচ্ছা, এই বাগান থেকে কি ফিলিংস হয়?
বাগানে দেখে এটাই মনে হয় যে মামনি প্রচুর সময় দেয়, সারাদিনের প্রায় অনেকটা সময় এই বাগানের পেছনেই যায়।
হুম,
আর হ্যাঁ হ্যাঁ, প্রায় পুরো সময়টাই।
অনেকটা কেন, পুরো সময়টাই তো এখানে দিলেই হয়। হ্যাঁ সেটাই।
আর যা যা হয় সবকিছুই আমরা পাই বাগান থেকে আর কি।
ড্রাগন, ড্রাগন ভালো লাগে খেতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
বাহ, বিরাট বড় পাওনা। বলুন কে
আহ
এটা আমার ননদের মেয়ে রিম্পি।
হয়? আচ্ছা আচ্ছা, মানে এখানকার সবজি তো খাওয়া হয়েছে নিশ্চয়, আর ড্রাগন তো সবসময় খাওয়া হয়।
এটা আমার বড় মামি হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, সবকিছু, ফুল, সবজি, ফল সবকিছু আমরা পাই।
যদি কোনো সময় আসা হয় এবং দিদিকে নিচে না পাওয়া যায়, জানো কোথায় থাকবে?
হ্যাঁ, সবাই জানে।
হুম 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 হুম।
সবাই জানে। নাম? নাম?
আমার নাম সৌমি নন্দী।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা
পিস্তত যায় এটা।
আচ্ছা।
হ্যাঁ,
আর দিদির বাড়িতে কি কি গেছে এখানকার?
আজকে যত রান্না বান্না দেখছো সব।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে কিন্তু আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি।
হ্যাঁ,
যা যা বলা হয়েছিল যে এইগুলো করবেন না, ঠিক সেগুলোই রান্না হয়েছে। মানে কি আমরা এর কি উল্টো কেন করলেন এটা বলুন? বলেছিলাম যে হালকা পাতলা, এ তো আপনি ভারী করে দিয়েছেন। তবে একটা সুন্দর মিষ্টিও খাইয়েছেন, ওটা আপনাদের এখানকার বহরমপুরের বিখ্যাত মিষ্টি।
বিখ্যাত বিখ্যাত মিষ্টি। হ্যাঁ,
যাই হোক, দিদি আপনার নামটা বলুন।
দোলা চৌধুরী।
এখানে কি মনে হয় যে একটা আচ্ছা গাছ পাগল পাল্লায় আপনারা সবাই পড়েছেন?
হ্যাঁ, ও তো ভালোই করে এগুলো দেখে আমাদেরও ভালো লাগে।
হুম
শুধু নিজে করে না, আমাদেরকেও দিয়ে আসে চারা গাছ।
হুম,
আমি একটা ফ্ল্যাটে থাকি, ওখানে গিয়েও করে দিয়ে এসছে কিছুটা, সবই করে দেয়।
বাহ বাহ বাহ,
এরা একমাত্র পিসি শাশুড়ি।
বলুন বলুন। আচ্ছা,
বয়স কত?
যখন
হ্যাঁ, 78 মনে হয় নাকি?
এই ছাদে বাগান টাগান বা এইসব লোহার রড ফড তুলছে, বারণ করেননি এগুলো কেউ? জানেন ঠিক করছে? আচ্ছা, ঠিক করছে, সাপোর্ট করে, তাই তো?
এ সাপোর্ট করে।
সাপোর্ট করেনি তাহলে কে দিদি?
সাপোর্ট করেনি আমার হাজবেন্ড।
কিন্তু দাদাই তো বললো যে সব করে দিল তিনি।
হ্যাঁ,
নাম বলুন দিদি, কে হয়?
শুক্লা দাস।
ননদ,
আচ্ছা,
ননদ
ছোট ননদ।
বারণ করেননি যে এসব কি হচ্ছে বাড়ির উপরে?
না না, খুব ভালোই লাগে।
ভালোই লাগে, তাই তো?
সবাইকে বলতে পারি যে করেছে আমার ভাইয়ের বউ, দেখে এসো।
দেখে এসো বাগান কাকে বলে, তাই না?
হ্যাঁ, বাগানটা কাকে বলে।
আজকে আমরা সারা পৃথিবীর কাছে জানালাম বাগান কাকে বলে, দেখো ড্রাগন কিভাবে করতে হয় দেখো, ঠিক তাই।
জানালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা।
তুমি শুধু সজনে ডাঁটা খাবে।
আচ্ছা, আপনি চাইছেন শুধু সজনে ডাঁটা হলেই ভালো হয়?
না না, সব রকমই হোক।
হ্যাঁ,
আমি কেন বারণ করিনি, যাতে আমি সবজিগুলো পাই ওর কাছ থেকে, এই জন্য আমি না করিনি।
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক বলেছেন, একদমই তাই। সবকিছু করুক, তাই না?
শাশুড়ি মানে শুধু রান্না।
হ্যাঁ, সব কিছু করুক।
ব্যাস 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 ব্যাস।
এভাবে ধরবো, ঠিক আছে।
আচ্ছা, যে দিদি লজ্জা পাচ্ছে বলুন, কে হয় দিদি?
এটা আমার বড় বৌদি।
আচ্ছা,
আমার বড় যা।
বড় যা।
নমস্কার।
এ যখন গাছপালা নিয়ে আসে এত গাছ, বলেননি কিছু আপনারা?
না না, ভীষণ আমাদের তো ভীষণই ভালো লাগে।
হুম,
আর ও তো সবসময় এত পরিচর্যা করে, আমরা পিছু পাই, বিশেষ করে ড্রাগন ফলটা তো আমরা ভীষণ করে পাই।
হুম হুম। আর একটা সুন্দর অক্সিজেন এখানে এসে পান না আপনারা?
দারুন দারুন।
হ্যাঁ, দারুণ দারুণ।
দারুণ না দাদা?
সন্ধ্যেবেলা আমি আর যা এসে মাঝে মাঝে এখানে এসে অক্সিজেনটা নিই, ভালো লাগে।
হ্যাঁ, আরো আরো একটু না, এই কিছু কিছু গাছ সরিয়ে একটু ফাঁকা করবেন, এখানে একটু চেয়ার বেঞ্চ বসার জায়গা, চায় খাওয়ার জায়গা, এটা করবেন কিন্তু।
হ্যাঁ, ইয়েস, এটা হলে খুব ভালো হয়।
নেক্সট আমি কিন্তু এসে ওইখানে বসে চাটা খেয়ে আবার আপনার ঘরে খাবো না, এখানে, ঠিক আছে?
ঠিক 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 ঠিক।
দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম গৌতম সরকার।
আচ্ছা আচ্ছা, একদমই তাই।
এটা আমার বড় বৌদি, বাগানের মালকিন। এটা আমার মিসেস, ওটা আমার ভাগ্নে।
আচ্ছা,
আচ্ছা, যাই হোক, তো বাগান তো খুবই সুন্দর, তুলনা হয় না।
খুব ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। হুম,
এটা সৃষ্টিশীলতার, সৃজনশীলতার প্রতীক।
একদমই তাই।
এবার আরেকটা, হ্যাঁ, আমাদের দিনের শেষে, হ্যাঁ, আমাদের এই যে পলিউশনের রাজত্বে আমরা বাস করি, সেটা দিনের শেষে যদি অক্সিজেন পাওয়া যায় ছাদে এসে, এর থেকে মূল্যবান আর কিছু হতে পারে না আজকের দিনে।
আর গাছ করা আমাদের প্রত্যেকটা মানুষের দরকার, বর্তমানে ওয়েদার যে চেঞ্জ হচ্ছে। ঠিক তাই, একদমই তাই, অতএব একদমই তাই,
এক। দুই হচ্ছে পেস্টিসাইড সিন কম্পোস্ট সারে তৈরি এই যে ফসলগুলো আমরা খাচ্ছি, এটাও একটা শরীরের বিশাল উপকারে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই,
এই সমস্ত দিক থেকে বাগান যারা করে তাদের আমি খুব পছন্দ করি। যদি আমি নিজে সময় পাই না বা আমার পরিবেশ বা পরিস্থিতি নাই বলে করতে পারি না, ব্যস্ত লাইফ, কিন্তু আমি এটা খুব উৎসাহ দিই মনে মনে ওদিকে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ব্যাস ব্যাস। দাদাকেও অসংখ্য ধন্যবাদ।
এবং গাছ কিনতে নিয়ে যায়।
গাছ কিনতে যায়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নাম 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 নাম?
আমার নাম অর্ক, অর্ক দাস।
আচ্ছা, ভালো লাগে তো এখানে এসে?
খুব ভালো লাগে।
অবশ্যই।
ভীষণ খুশি হলাম দিদির এই বাগান দেখে, আর আমরাও কিন্তু আপ্লুত, আর সেই জন্যই তো আপনাদের সামনে তুলে ধরলাম। কি পরিবর্তন আসে নেক্সট এই বাগানের আমরা কিন্তু দেখাবো ঠিক কিছুদিন পর না, কয়েক বছর পর। তো চলুন সবাই ভালো থাকুন।